ইনশাআল্লাহ।
তো আমরা কেরাত জগতের যারা নক্ষত্র তাদের দু একজনের কথা বলে তাদেরকে উৎসাহ দিচ্ছি। কারি আব্দুল বাসেত রাশিয়াতে গেছেন কোরআন তেলাওয়াত করতে, টাইম দিয়েছে তাকে মাত্র 5 মিনিট। উনি বলছে, Mister Chairman, I want time is extend. তো চেয়ারম্যান বলছে, no time, it is a international program. তো উনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে শুরু করেছে। শুরু করার পরে 5 মিনিটের মাথায় সাদাকাল্লাহুল আজিম বলেছে। তো সেখানে হাজার হাজার দর্শক ছিল, তারা কারি আব্দুল বাসেদের মতন এরকম একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্বের তেলাওয়াত শুনে প্রায় 400-500 লোক দাঁড়িয়ে গিয়েছে, আমরা আরও তেলাওয়াত শুনতে চাই। তো তখন চেয়ারম্যান অনুমতি দিয়েছে, ইয়েস you read, তুমি পড়ো। তখন আর টাইম বলেনি, উনি পেয়েছেন সুযোগ। উনি সূরা ইউসুফের প্রথম থেকে শুরু করেছেন, আলিফ লাম রা। তো তেলাওয়াত করতে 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 1 ঘন্টার মাথায় সূরায়ে ইউসুফ শেষ করেছেন। তো দর্শকদের মধ্যে, শ্রোতাদের মধ্যে অবস্থা এই হলো, রাশিয়ার মতো একটি দেশে তো সেখানে যারা মুসলমান ছিলেন তারা কাঁদতে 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 অনেকেই তাদের বুক ভিজিয়ে ফেলেছেন। রাশিয়ার এই ঘটনা আমাদের কাছে উপস্থাপন করেছেন আমাদের ওস্তাদ কারি ওবায়দুল্লাহ সাহেব মরহুম মকবুল এবং আল্লামা ওবায়দুল হক রহমতুল্লাহ আলী, বাইতুল মোকাররম মসজিদের জাতীয় খতিব। তো যখন তেলাওয়াত শেষ, তখন রাশিয়ার সবচেয়ে সিনিয়র সাংবাদিক তিনি মঞ্চে আইসা মাইকটা হাতে নিয়ে বলতেছে যে, কারি আব্দুল বাসেত, আমি একজন নাস্তিক এবং কমিউনিস্ট। আমি তোমার তেলাওয়াত শুনে শত শত লোক যখন কেঁদেছে, আমিও কোন ফাঁকে কেঁদে ফেলেছি। তোমার সুরের মধ্যে যে জাদু আছে, আমি আল্লাহকেও বিশ্বাস করতাম না, কোরআনকেও না, মোহাম্মদকেও না, কিন্তু তোমার তেলাওয়াত শুনে তোমার কণ্ঠের এই জাদুতে শত শত মানুষের চোখে পানি আসছে।
আল্লাহু আকবার,
আমার মতো একজন নাস্তিকের চোখেও যেহেতু তুমি পানি আনতে পেরেছ, অতএব এই কোরআন সত্য, মোহাম্মদ সত্য, আল্লাহ সত্য, আমি মুসলমান হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
তো আল্লামা ওবায়দুল হক এবং আমাদের ওস্তাদ কারি ওবায়দুল সাহেব হুজুর বললেন যে ওই মজলিসে প্রায় 100 অমুসলিম কারি আব্দুল বাসিদের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গিয়েছিল।
ইসলাম গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ।
তো অতএব কারণে আজকের এই রমজানের দিনে আমি দর্শক এবং শ্রোতাবৃন্দকে বলছি, কোরআন এমন মজেজার জিনিস, এই কোরআন যেমনিভাবে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবাকে পাগল বানিয়ে দিয়েছিল, কিন্তু তাদের ক্ষমতা চলে যাবে এই জন্য তারা ইসলাম গ্রহণ করেনি। কিন্তু এই তেলাওয়াত শুনে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন এরকম একজন বড় নেতা মাত্র 2-3 ঘন্টার নোটিশেতে মুসলমান হয়ে গিয়েছিল। হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সকাল 8টার সময়ও আবু জাহেল আবু লাহাবের সাথে বসে আপনার সাফা মারওয়ার এখানে মিটিং করছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার। কিন্তু দুপুর 12টার সময় কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে গেছে তার আপন খালাতো বোনের তেলাওয়াত শুনে। অতএব সেই তেলাওয়াতের উপরে আমরা সকলেই মনোযোগী হব। আমাদের এই প্রতিযোগী ভাই সাদিকুর রহমানকেও বলবো, তুমিও সাধনা করো, যাতে করে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তেলাওয়াত করে সারা দুনিয়ার মানুষকে কোরআনের দিকে আকৃষ্ট করতে পারো। আমিন।